হ্যালো ফ্রেন্ডস, কি অবস্থা সবার? আজকে আমরা চলে এসেছি রোদেলা ফুড কোর্ট। এটি হচ্ছে ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের খুব কাছে অবস্থিত। বিশাল একটি মাঠ দেখতে পাচ্ছেন, একদমই খোলামেলা, আর এত সুন্দর ডেকোরেশন প্লাস হচ্ছে লাইটিং। আর food কার্টগুলো এত সুন্দর সুন্দর ডেকোরেশন করা, লাইটিং করা, আপনি এখানে আসলে দেখতে পাবেন। আর হ্যাঁ, আমার মতো যারা ব্যাক বেঞ্চার আছেন দেখতে পাচ্ছেন আপনাদের জন্য একটি শপ আছে, জিপিএ 2.99। বলতে গেলে এখানে food কার্ট গুলোর ডিজাইন এবং ডেকোরেশন যথেষ্ট ইউনিক, একদমই খোলামেলা। আর যারা ফুচকা বা দই ফুচকা অনেক কিছু পছন্দ করেন তাও এখানে আছে। পাশাপাশি পেয়ে যাচ্ছেন বাঙালিয়ানার কিছু খাবার। এখানে হচ্ছে আপনার একদম চা থেকে শুরু করে আপনার ফিশ ফ্রাই বা অন্যান্য সবকিছুই পাওয়া যায়। তাছাড়া এখানকার প্রত্যেকটা জুস বার থেকে শুরু করে প্রত্যেকটা ডেকোরেশন কিন্তু যথেষ্ট সুন্দর এবং ইউনিক। দোলনা দেওয়া আছে যে কেউ বসার জন্য, আছে সুন্দর ডেকোরেশন। আর এখানে পেয়ে যাবেন ওই যে দুপদাপ করে আপনার মাসেলস পরীক্ষা করার, শক্তি পরীক্ষা করার সেই জিনিসও। আর হ্যাঁ, এটা ভার্সিটির ফ্রন্ট সাইড রোডের ফিজ্জা বাহাদুরের পাশে অবস্থিত।